নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 10 ফেব্রুয়ারি শনিবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 6টা বেজে 13 মিনিটে এবং সূর্যাস্ত 5টা বেজে 31 মিনিটে। তিথি শুক্লা পক্ষের প্রতিপদ, নক্ষত্র ধনিষ্ঠা। শুভ সময় 11টা 29 মিনিট থেকে 12টা বেজে 13 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 9টা বেজে 1 মিনিট থেকে 10টা বেজে 24 মিনিট পর্যন্ত। অমৃত সময় 7টা বেজে 36 মিনিট থেকে 9টা বেজে 1 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য চমৎকার হবে। আপনার যোগ্যতার উপর আপনার বিশ্বাস সঠিক প্রমাণিত হবে। একক রাশির জাতকরা তাদের ক্রাশ থেকে মিশ্র বার্তা পাবেন। আপনি আপনার স্ত্রী ছাড়া অন্য কারও প্রতি আকৃষ্ট হতে পারেন, যা আপনার বিবাহিত জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আজ আপনার শুভ রং ক্রিম। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনি বাড়িতেই খুশিতে ভরা দিন কাটাবেন। খুশির জন্যে এটা জরুরি নয় যে আপনি বাইরে পয়সা খরচ করেই আনন্দ নিন। কখনো কখনো জীবনে ছোট ছোট জিনিসও অনেক আনন্দ দেয়। নিজের লোকেদের সাথে কিছু ভালো সময়ও কাটান। এই মুহূর্ত আপনাকে অনেক খুশি দেবে। ব্যবসা চাকরি। আজ আপনি ব্যবসায় কারো কাছ থেকে অর্থ পাবেন। আপনি যদি কোন লেনদেন করেন তবে তা আপনার জন্য সফল হবে। একটি প্রকল্পে অর্থ বিনিয়োগ করার জন্য আপনাকে আপনার সঞ্চয়ের মধ্যে ডুবতে হতে পারে। বর্তমান সময়টি ক্যারিয়ার সম্পর্কিত বিষয়গুলির জন্য খুব উপযুক্ত। আপনার কর্মপথে আসার কঠিন পরিস্থিতি থেকে আপনি অনেক কিছু শিখবেন। বহুদিন ধরে পড়ে থাকা কার্য আপনার সিনিয়রদের সাহায্য নিয়ে শেষ করুন। বর্তমানে কোন লেনদেন সংক্রান্ত ব্যাপারে আপনার অনুতাপ হতে পারে। যদি আপনি কাউকে ধার দিয়ে থাকেন তাহলে আমদানির জন্য অপেক্ষা করবেন না। ভেবে নিন যেরকম চাকরি চলে যায় এটাও তাই। আর এটাও বুঝে যান যে এখন থেকে আপনি সমস্যায় পড়ছেন, এর থেকে সমাধানের রাস্তা বের করুন যাতে চাকরি তাড়াতাড়ি পেয়ে যান আর সবকিছু ঠিকঠাক হয়ে যায়। স্বাস্থ্য। আপনার পিতামাতার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিন। যদি তারা আপনার সাথে না থাকেন তবে অবশ্যই তাদের সাথে যোগাযোগ বজায় রাখুন। যদি আপনাকে বিগত কিছুদিনের মধ্যে কোন রোগের সম্মুখীন হতে হয়েছে তো আজ আপনি ভালো বোধ করবেন। মাথা ব্যথা, পেট ব্যথা বা সর্দিকাশিজনিত অসুবিধা থেকে আপনি রেহাই বোধ করবেন। ভালো খাওয়া দাওয়া ও ব্যায়ামের দিকে নজর দিন যাতে আপনার তরতাজা ও সঠিক পথে এগিয়ে যাবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। পারিবারিক পর্যায়ে প্রাপ্ত কোনো ভালো সংবাদ আপনার মানসিক অবস্থাকে উজ্জীবিত রাখবে। আপনি সমাজ এবং নৈতিকতার সাথে সম্পর্কিত বিষয়গুলিতে মনোযোগ দেবেন।
আপনার সঙ্গীর চাহিদা এবং তিনি যা বলেন তা সম্মান করুন। কারো প্রতি আকৃষ্ট হতে পারে। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনার মন সামাজিক কাজে দান করার জন্যে হবে। নিজের মনের কথা শুনুন আর কোনো সামাজিক শতস্থানের মদত করুন। এই পুণ্যকাজে যতটা খুশি নেওয়ার লোকেদের হবে ততটা খুশি আপনারও হবে। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই। থাকব। বড় ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য সময় অনুকূল। ব্যবসায়িক ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিদের সতর্ক থাকতে হবে। আপনি আপনার বর্তমান চাকরি সম্পর্কে বিভ্রান্তির মধ্যে থাকবেন এবং এটি ছেড়ে দেওয়ার জন্য আপনার মন তৈরি হতে পারে। আজ আপনি সারাদিন খুব ব্যস্ত থাকবেন। আজ আপনাকে হয়তো অনেকগুলি মিটিংয়ে থাকতে হবে। আপনি নিজেকে সম্পূর্ণরূপে দিন এবং আজই লক্ষ্য করবেন যে আপনার কঠোর পরিশ্রম আপনার ভবিষ্যৎ জীবনে আপনাকে সাহায্য করবে। আজ আপনি নিজেই সাবধান থাকুন, কেননা আপনি নিজেই জানেন যে আপনি আর্থিক সমস্যা ভবিতব্য, যেরকম গাড়ির দুর্ঘটনা হয়ে গেলে বা জলের কোন পাইপ ফেটে যায় সেরকমই। এই জন্য খেয়াল রাখুন এ ভবিষ্যতে আসা সমস্যার জন্য আপনার কাছে পর্যাপ্ত টাকা পয়সা থাকে। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। শুধুমাত্র চরম ক্লান্তির কারণে দুর্বলতা অনুভূত হতে পারে। আজ আপনি আপনার শারীরিক ক্রিয়ার ওপর নজর দেবেন। আজ আপনি যোগা আর ধ্যানের ব্যাপারে ভাববেন যাতে আপনার মানসিক স্থিতি শোধরাবে। আপনি টাটকা খাবার নেবার প্রতি নজর দেবেন যাতে আপনি পরিমিত আহার নিতে পারেন। আপনি আপনার বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটান যাতে আপনার মেজাজ খুব ভালো থাকবে। আজ আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে নিজেকে ভাগ্যবান মনে করবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গুণাবলী বৃদ্ধি পাবে। শিশুদের সাথে সৌভাগ্য খবর পাওয়া যেতে পারে। অপরিচিত কাউকে অবিলম্বে বিশ্বাস করবেন না। জীবনসঙ্গীর সাথে কাটানো সময় আপনাকে আনন্দ দেবে। প্রেমের ক্ষেত্রে আপনার কিছু অর্জনের ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনার কাছে যতগুলি মাধ্যম আছে তার প্রয়োগ সমাজ কল্যাণের জন্যে করুন, আর নিজের লোকেদের খুশি করার জন্যে ও করুন। আজ আপনি হয়তো কিছু দান করবেন অথবা নিজের সঙ্গীর জন্যে উপহার কিনবেন। আপনার মাধ্যমে কেউ না কেউ তো লাভবান হবেই। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার ব্যবসায় লাভের সম্ভাবনা পাবেন। হয় কোনো সম্পত্তি বিক্রি করে আর্থিক লাভ হবে। কাউকে ঋণ দেওয়ার আগে ভালো করে ভেবে দেখুন। বেকারদের আজই চাকরির আবেদন পাঠাতে হবে। মহিলা সহকর্মীদের সঙ্গে তর্কে জড়াবেন না। কাজে মন দেওয়ার পক্ষে এটাই উপযুক্ত সময়। গঠনশীল কোন কাজে মন দিলে উন্নতি হবে। আপনি নয়তো কিছু সময় এদিক ওদিক মন দিয়ে নষ্ট করে ফেলতে পারেন।
যারা মার্কেটিংয়ে আছেন তারা নতুন নতুন প্রস্তাব পেতে পারেন। আপনার দক্ষতা আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। আর্থিক ব্যাপারে আজ আপনার সামনে খুব সমস্যা এসে দাঁড়াবে। আপনি বুঝতে পারবেন না যে কি করে এই আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। খুব লজ্জাজনক স্থিতিতে আপনি ফেসে যাবেন। কিন্তু ঘাবড়াবেন না, এটা কিছুদিনেরই জন্য। স্বাস্থ্য, আপনি আপনার পেশিতে চাপ অনুভব করতে পারেন। লিভারের সংক্রমণ থেকে সতর্ক থাকুন। আপনার খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ দিন। আজ আপনি নিজের স্বাস্থ্য ভালো বোধ করবেন। আজ আপনি মনোরঞ্জনজনিত স্থানে যান, আপনার পরিবারের লোকেদের সাথে হাঁটুন অথবা কোন খেলার মাঠে খেলা বা ফুটবল আপনার বন্ধুদের সাথে খেলুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য চমৎকার হবে। আপনার বাড়ির সাথে সম্পর্কিত কিছু ভালো খবরের জন্য প্রস্তুত থাকুন। স্বামী স্ত্রী দুজনেই একসঙ্গে পরিবারের যত্ন নেওয়ার পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা ভালো ফল পাবেন এবং তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজ যতটা সম্ভব ততটা নম্র থাকার প্রয়াস করবেন আর নিজের প্রিয়জনদের সাথে ভালোবাসা পূর্ণ ব্যবহার করবেন। লোকেরা আপনার ব্যবহারের জন্যে আপনাকে ধন্যবাদ দেবে। আপনি যা কিছুই করবেন তাতে ভবিষ্যতে আপনার লাভই হবে। ব্যবসা, চাকরি, ব্যবসায় আজ কিছু বড় আর্থিক লাভ হতে পারে। যোগব্যায়াম গঠিত হচ্ছে। খুচরা বিক্রেতাদের পণ্যে বৈচিত্র্য আনতে হবে। কর্মক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তা এবং জ্ঞানের সাহায্যে আপনি পরিস্থিতিকে আপনার অনুকূলে পরিণত করতে পারেন। একটি কঠিন কাজের মধ্য দিয়ে আজ আপনার দক্ষতা প্রমাণিত হবে। আপনি সেক্ষেত্রে জিতেও যাবেন। আপনার মধ্যে নতুন জিনিস লেখার আগ্রহ আজ রয়েছে, তবে আপনি যদি আগের কাজ এখনও শেষ না করে থাকেন তাহলে নতুন কিছু নেওয়ার আগে সেটা শেষ করুন। আজ এটা অত্যন্ত প্রয়োজন কি আপনি নিজের আর্থিক মামলার সমস্ত জরুরি খবর খুঁজে বার করুন। কোন আর্থিক নির্ণয় নেবেন না, কেননা সমস্যা হতে পারে। স্বাস্থ্য, আপনি স্বভাবগতভাবে খুব উদ্যমী, তাই একটি ভালো ব্যায়াম আপনাকে আপনার শরীর এবং নিজের সম্পর্কে ভালো বোধ করতে সহায়তা করবে। প্রতিদিন চিনি কম খেলে ভালো হয়। আজ আপনি শারীরিক ও মানসিকভাবে সুস্থ বোধ করবেন, এই জন্য আপনি নির্দ্বিধায় কাজ করে যান। আজ যদি মানসিক চাপ কম হয় তো আপনি আপনার বন্ধুবান্ধব ও পরিবারের লোকজনের সঙ্গে আনন্দ করতে সমর্থ হবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। কিছু চূড়ান্ত না হওয়া পর্যন্ত কাউকে কিছু বলবেন না। আপনি আপনার স্ত্রীর সাথে পুরানো স্মৃতিগুলি পুনরুদ্ধার করে ভালো বোধ করবেন। প্রেমের ব্যাপারে সাবধানে কাজ করা উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৭। আপনার জন্যে একটা সুযোগ হবে নিজের দুঃখ আর চিন্তাকে ভুলিয়ে দেওয়ার।
নিজের প্রিয়জনদের সাথে আনন্দ করার। আপনি এর জন্যে নিজের মধ্যে খুব স্ফূর্তি অনুভব করবেন। ব্যবসা, চাকরি, অর্থনৈতিক বিষয় আজ প্রত্যাশার চেয়ে ভালো করতে গোপন শত্রুদের থেকে ব্যবসায়ী শ্রেণীকে সতর্ক থাকতে হবে, তারা ব্যবসায় বাধা সৃষ্টি করতে পারে। সম্পত্তির কাজ যারা করেন তাদের জন্য আজকের দিনটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। যখন আপনার কর্মজীবনের কথা আসে, আপনি চাইলে ক্যারিয়ার সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। আজ আপনার অফিসে অনেক কাজ আপনার জন্য অপেক্ষা করছে। চিন্তা করবেন না, নিজের কাজকে গুরুত্ব দিলেই আপনি শান্ত হয়ে যাবেন। আপনার সিনিয়রদের সাহায্য নিয়ে বহুদিন ধরে পড়ে থাকা কাজ শেষ করুন। আজ আপনি অন্য কারোর সাহায্যের জন্য কিছু খরচ করবেন। আজ কিছু ধার্মিক কাজও করবেন। আপনার আর্থিক ও সামাজিক স্থিতিকে কিছুটা ব্যবহার করুন এবং অন্য কারুর ভালো করুন। আপনি বুঝতে পারবেন যে পরে এর সুফল পাবেন। এতে একটা মানসিক সন্তুষ্টিও পাবেন। এরকম কিছু সম্পর্ক তৈরি হবে যাতে ভবিষ্যতে আপনার লাভ হবে। স্বাস্থ্য, আপনার মধ্যে কেউ কেউ আকৃতিতে ফিরে আসার জন্য খুব উৎসাহী হতে চলেছেন। কেউ কেউ গ্যাস এবং অ্যাসিডিটিতে বেশি ভুগতে পারেন। আজ আপনি শরীরের দিক থেকে প্রচণ্ড সুস্থতা বোধ করবেন। আপনার কাছে সঠিক মাত্রায় প্রাণস্পৃহা থাকলে তার প্রয়োগ প্রয়োজনীয় ব্যায়ামে করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নিজের জন্য সময় নিতে হবে। বর্তমান পরিস্থিতিতে আপনার ভালো নেতৃত্ব এবং যথাযথ পদক্ষেপ নেওয়া দরকার। আপনার রোমান্টিক স্টাইল আপনার বিবাহিত জীবনকে ভালোবাসায় ভরিয়ে দেবে। প্রেমের অংশীদারদের সাথে সম্পর্ক আরও রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনি ভীষণ দয়ালু মুডে আছেন আর কোনো চাহিদাগ্রস্ত মানুষকে সাহায্য করতে চান। আপনি দেখতে পাবেন নিজের নেতিবাচক চিন্তাধারা ত্যাগ করে আপনি না শুধু সম্বন্ধের মধ্যে পরিবর্তন আনতে পারবেন, বরং নিজেও খুব খুশি অনুভব করবেন। ব্যবসা, চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে জড়িত থাকবেন, আরও চিন্তা ও ধ্যান করতে পারেন। আতিথেয়তার ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি উপকারী হবে। সরকারি কর্মকাণ্ড সম্পর্কিত ব্যবসায় অপ্রত্যাশিত লাভের সম্ভাবনাও রয়েছে। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। যারা বিদেশি কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য দিনটি শুভ। এখনই আপনি নিজের কর্মজীবনের ব্যাপারে গুরুত্ব দিয়ে ভাবুন। যারা মাস কমিউনিকেশনে আছেন তাদের আজকের দিনটি ভালো যাবে। আপনি আজ নতুন নতুন সুযোগ পেতে পারেন যা হাতছাড়া করা উচিত হবে না। আজ আপনি এটাই ভাববেন, নিজের পয়সা এমন কোন জায়গায় নিবেশ করি যেখানে দেখাও যাবে না। মানে আপনি ভাববেন যে অর্থ এমন জায়গায় নিবেশ করি যার খুব তাড়াতাড়ি লাভ আপনার ও আপনার পরিবার পাবে। হয়তো আপনি ঘরের সাজসজ্জার ওপর খরচ করবেন বা পুরো পরিবারকে ভালো খাওয়া দাওয়া করাবার জন্য খরচ করতে চাইবেন। যাই হোক, আপনার পরিবারের লোকেরা এর মজা নেবে।
স্বাস্থ্য, আজ মানসিক চাপ এড়িয়ে চলুন। আপনার প্রিয় গান শুনলে মন থেকে দুঃখ দূর হয়। আপনাকে এই ভালো সময়ের সদব্যবহার করতে হবে এবং ঘর থেকে বাইরে বেরিয়ে জীবনের আনন্দকে লুঠে নিতে হবে। আপনি এই শরীরকে চিরদিন যদি বজায় রাখতে চান তো এই তরতাজা দিনগুলির সঠিক ব্যবহার করতে হবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো, ফলপ্রসূ হবে। আপনার একগুঁয়েমির কারণে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। বিবাহ সংক্রান্ত তথ্যের জন্য কোনো জ্যোতিষীর সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে আপনি ভাগ্যবান হবেন। যারা বিবাহিত তারা আজ ভালো ফল পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। অনেক কাজ একসাথে চলবে। আজ আপনার বাড়িতে বিদেশ থেকে অতিথি আসার সম্ভাবনা আছে। নিজের সব হয়রানিকে দূরে রেখে নিজের বন্ধু আর আত্মীয়দের সাথে আনন্দ করান। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক অবস্থা খুব ভালো থাকবে, হওয়ার সম্ভাবনা আছে। আপনি ব্যবসায় ঝুঁকি নেবেন, যা ভবিষ্যতে সঠিক প্রমাণিত হবে। বেকাররা আজ খুব গুরুত্বপূর্ণ ফোন পেতে পারে। কোন কাজ শুরু করার আগে আপনার অধিপতি দেবতার আশীর্বাদ নিন, অবশ্যই সফলতা পাবেন। আপনি যদি বিভিন্ন ধরনের কাজ হাতে নেন তাহলে আপনার লাভ হবে। এতে আপনি আপনার কাজের উপভোগ করবেন এবং একই সঙ্গে জীবনে এগিয়ে যাওয়ার জন্য নতুন নতুন বিষয়ে নিজেকে দক্ষ করুন। আজ আপনি কোনো ভালো কাজের জন্য দান করবার কথা ভাববেন। আপনার যদি খুশি হয় তো আপনি এরকমই করুন। এই সামান্য কারণে আপনার ব্যাংক ব্যালেন্সে কোনো প্রভাব পড়বে না। এইসব দিনগুলোতে আপনার খরচা করতে খুব ইচ্ছে করবে, কিন্তু সংযম রেখে চলুন। স্বাস্থ্য, অ্যাসিডিটি ও গ্যাসের সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। আপনার খাদ্যাভ্যাস খুব ভারসাম্য বজায় রাখুন। আপনার ভালো স্বাস্থ্য ও স্ফূর্তি আপনাকে ভবিষ্যতের অসুবিধা থেকে মুক্ত করে নেবে, কিন্তু আপনার বিশ্রামের জন্য সঠিক সময় অবশ্যই রাখবেন। আপনার ব্যস্ততা বজায় থাকবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। প্রতিপক্ষকে জয় করতে সফল হবেন। যারা তাদের সম্পর্কের প্রতি আত্মবিশ্বাসী বোধ করেন তারা সারাদিন প্রেমময় শব্দ অনুভব করবেন। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। হঠাৎ আপনার বন্ধু আপনার সাথে দেখা করতে আসতে পারে। তাদের সাথে খুব আনন্দ করুন, কিন্তু আজ আপনাকে নিজের কাজেও লক্ষ্য দিতে হবে। সেই জন্যে কাজ আর আনন্দের মাঝে সমতা বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ আর্থিক পরিস্থিতি সম্পর্কে তাড়াহুড়ো করে বড় সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতায় ব্যবসায়িক ব্যবস্থার উন্নতি ঘটবে।
কিছু ভালো ও উপকারী চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের জন্য সময় স্বাভাবিক থাকবে। কাজের জগতে পারস্পরিক সম্পর্ক আপনার উদ্দেশ্য পূরণে সাহায্য করবে। আপনি যদি আপনার সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখেন তাহলে আপনার ভালো মুনাফা হবে। আজ আপনি নিজের পজিশন আর অর্থনৈতিক বলের দ্বারা অপরের সহায়তা করবেন। আপনি কোন সেবামূলক কাজে নিজের অর্থ নিবেশ করবেন বা কোনো পার্টনারকে খুব ভালো উপহার দেবেন। আপনার পজিশন অনুযায়ী, আপনার আর্থিক স্থিতি অনুযায়ী আর অপার দয়ালু মনোভাবের কারণ অন্যেরা লাভবান হবে। স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু আজ কিছু মানুষের দাঁতে বা মুখের ভিতর সমস্যা হতে পারে। আজ আপনি শিখবেন যে নিজেকে কিভাবে ভালোভাবে প্রকাশ করা যায় যাতে অন্য লোক আপনাকে সহজেই বুঝতে পারবে। আপনি আপনার ভাবনাকে বসে রাখুন যাতে কোন শারীরিক বিকার না ঘটে। আপনাকে আপনার কাজ ও আত্মীয় স্বজনের মধ্যে সঠিকভাবে যোগাযোগের জন্য সচেতন থাকতে হবে। আজ গ্রন্থাগার থেকে আপনার মহতমন্ত্র ও পরামর্শদাতার পরামর্শ নেওয়া দরকার। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্যের দিক থেকে আজকের দিনটি মিশ্র থাকবে। কোনো বিশেষ বিষয়ে আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠবে। আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর সমস্ত চাহিদা পূরণে মনোযোগ দিতে হবে। জীবনসঙ্গী খুঁজছেন এমন ব্যক্তিদের জন্য দিনটি ভালো। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনার বাড়িতে খুশির পরিবেশ বজায় রয়েছে, কারণ আপনি জানেন আপনি নিজের পরিজন আর বন্ধুদের সাথে আনন্দ করছেন। বিদেশ থেকেও আপনার কিছু আত্মীয়রাও আসতে পারে, তাদের অভ্যর্থনার জন্য প্রস্তুত থাকুন। কাজের বোঝা বোধ হয় আপনাকে তাদের সাথে আনন্দ করতে নাও দিতে পারে, কিন্তু আপনি দুটোর মাঝে সমতা বজায় রাখার চেষ্টা করবেন। ব্যবসা চাকরি, আজ আরও বুদ্ধিমানের সাথে অর্থ ব্যয় করুন, আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। কিছু লোক অফার করার চেষ্টা করতে পারে, কিন্তু তদন্ত ছাড়া কোনো পদক্ষেপ নেয় না। ব্যবসা সংক্রান্ত সুবর্ণ সুযোগ পেতে পারেন। আপনার সৎ পরিশ্রম আপনাকে প্রত্যাশার চেয়ে মিষ্টি ফলাফল দেবে। রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করবেন। আজ আপনাকে নিজের দক্ষতা প্রমাণ করতে হবে এবং এক্ষেত্রে আপনাকে নিজের সময় ও কাজের দক্ষতা পূরণের মাধ্যমে আপনি শুধু কর্মজীবনেই এগিয়ে যাবেন না, স্বীকৃতিও পাবেন। আজ আপনার মনে হবে যে টাকা পয়সা দিয়ে কাউকে সাহায্য করতে, কেননা আপনি জানেন যে এরকম কাজের জন্য ভবিষ্যতে ভালো ফল পাওয়া যায়। আপনার নিজের খরচা পুরোই হচ্ছে, তো অন্যের জন্য একটু কিছু করলে আপনার কোনো ক্ষতি হবে না। স্বাস্থ্য, পেট সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আপনার স্বাস্থ্য সন্তোষজনক থাকবে, তবুও আপনাকে কিছুটা সাবধান থাকতে হবে। তাই আপনি নিয়মিত ব্যায়াম করুন। যদি আপনি নিজেকে অসুস্থ মনে করেন তো সঙ্গে সঙ্গে বুঝে নিন আপনার শরীর খারাপ হচ্ছে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনি অভিজ্ঞতা, স্মৃতি এবং এমন জিনিস চান যা সময়ের সাথে ভেঙে বা বিবর্ণ হবে না। গরিবদের সাহায্য করার সুযোগ পেলে তা করুন।
দাম্পত্য জীবনে সুখ থাকবে। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গী লক্ষ্য করবেন যে আপনি কিছুটা বন্ধ অভিনয় করছেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। পার্টিকে আপনি সর্বদা মনে রাখবেন। আজ আপনার বাড়ি আত্মীয়দের সাথে ভরা থাকবে। আজ বোধহয় তারা আপনার বাড়িতেই থাকবে, সেই জন্যে সম্পূর্ণ প্রস্তুত হয়ে যান। আর যদি তারা আপনার বাড়িতে নাও থাকে তাহলেও আপনার দিনচর্যা পরিবর্তন করেই দেবে। ব্যবসা চাকরি। আজ ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হবেন। পরিমাণে আর্থিক লাভের আশা রয়েছে, যা আপনার মনকে খুশি করবে। আপনাদের মধ্যে কেউ কেউ আজ একটি নতুন সম্পত্তি কেনার দিকে পদক্ষেপ নিতে চলেছেন। আপনি যদি নতুন চাকরির জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছেন তাহলে আপনার আত্মবিশ্বাসকে কমতে দেবেন না। আপনাকে আপনার সহকর্মী ও অন্যান্যদের উৎসাহিত করতে হবে যাতে তারা আরও বেশি পরিমাণে কাজ করে। কর্মীদের সঙ্গে আপনার যোগাযোগ ক্ষমতা আপনাকে শুধুমাত্র আপনার উদ্দিষ্ট লক্ষ্যেই পৌঁছে দেবে না, কর্মজীবনেও উন্নতি নিয়ে আসবে। আপনি কখনো অন্যের ভালো করেছিলেন, তাই আপনার মনে হবে যে তারই ফল পাচ্ছেন। দান করাতে আপনি কর ছাড় তো পাচ্ছেন। অতীতে অপরের জন্য যে মহৎ কাজ করছেন তাদের আপনি নিজের পাশে পাবেন। আজ আপনি বুঝতে পারবেন যে অন্যের জন্য ভালো করলে অন্যেরাও আপনার ভালো করবে। এইভাবে চিন্তাধারা ইতিবাচক হয়। স্বাস্থ্য। ভিটামিনের অভাবে কেউ কেউ ক্লান্ত এবং খিটখিটে বোধ করতে পারেন। আজ আপনার শরীর সম্বন্ধীয় ভালো খবর থাকবে। আজ কিছু এমন খবর পাবেন যে আপনার বন্ধু আপনাকে মদাসক্তি থেকে মুক্ত করতে পারে। এতে আপনার লোকেদের সাথে জুঝবার ক্ষমতা বাড়বে আর আপনার শরীর ভালো থাকবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি আজ ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার পরামর্শকে বেশি গুরুত্ব দেওয়া হবে। আপনার স্ত্রীর সাথে আপনার সন্দেহ দূর করা আপনার পক্ষে উপকারী হবে। প্রেমে দুঃখ অনুভব করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনার বাড়িতে আত্মীয়দের খুব আদরাপ্যায়ন হবে আর আপনি তাদের সাথে খুব আনন্দ করবেন। এমন সামাজিক কার্যকলাপে অংশগ্রহণ করতে থাকুন। আপনি খুব আনন্দ উপভোগ করবেন। ব্যবসা চাকরি। আজ অনেক উৎস থেকে আর্থিক লাভ সম্ভব। পারিবারিক আরামায়েশ সংক্রান্ত জিনিসপত্র কেনাকাটা হবে। আপনি যদি আপনার কাজের স্তরে প্রতিটি বিষয় নিজের স্তরে পরিচালনা করার চেষ্টা করেন তবে এটি আপনার জন্য ভালো হবে। যুবকদের উচিত অনর্থক কার্যকলাপ থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা। আজ আপনি বারংবার একটা সত্য উপলব্ধি করবেন, তা হল পরিশ্রমের কোনো বিকল্প নেই এবং সাফল্য পাওয়ার ক্ষেত্রে আপনাকে লম্বা পথেই যেতে হবে। তাই একটা সফল টিম তৈরি করুন এবং এই কঠিন সময়কে নিজের জীবনে আশীর্বাদ বলে মনে করুন। কঠোর পরিশ্রমের পর অবশেষে আজ লাভের মুখ দেখতে পাবেন। এই অর্থকে ঝুঁকিযুক্ত বিনিয়োগের থেকে সুরক্ষিত ক্ষেত্রে বিনিয়োগ করুন।
কোন লেনদেন বা বড় বিনিয়োগের জন্য আজকের দিনটি সঠিক নয়। তাড়াতাড়ি লাভ করার থেকে সুরক্ষিত বিনিয়োগ বাঞ্ছনীয়। স্বাস্থ্য, ঠান্ডা লাগার মতো অস্বস্তি অনুভব করবেন। একটু যত্ন নিলেই প্রতিরোধ সম্ভব। কোন অসুখের ঠিক সময়ে জানকারি পাবার ফলে ঠিকঠাক ওষুধ ও সঠিক আহারের দ্বারা আপনি তা রোধ করতে পারবেন। সঙ্গে আপনি কিছু শারীরিক প্রক্রিয়ার দ্বারা আপনার শারীরিক আনন্দ উপভোগ করতে পারবেন। আপনার শরীরকে প্রাথমিকতা দিন, এতে আসন্ন সময়ে আপনার এতে লাভ হবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি দাতব্য কাজে কাটবে। পারিবারিক আরামায়েশ সংক্রান্ত জিনিসপত্র কেনাকাটা হবে। পুরানো নেতিবাচক জিনিস আপনার বর্তমান নষ্ট করতে পারে, সাবধান। আপনি যদি বিবাহিত হন তবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। আজ আপনার হৃদয় কাউকে দেওয়ার আগে ভালো করে ভেবে নিন। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনার বাড়িতে খুশি ছেয়ে থাকবে। যদি আপনি কাজে ব্যস্ত থাকেন তাহলেও সময় বার করে তাদের সাথে আনন্দ উপভোগ করুন। আপনার বন্ধুদের সঙ্গ আপনাকে খুশি প্রদান করবে। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। যারা আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসা করছেন তাদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। নতুন এবং পুরানো উভয় চাকরি সংক্রান্ত সুযোগ আপনার জন্য যোগ্য হবে। আজ হয়তো কোন কাজ পেতে বা করতে আপনাকে সামান্য বাধা পেতে হবে। ঘাবড়াবেন না, কিভাবে নিজের কাজ পাওয়া যায় সে চেষ্টা করুন। কাজের ক্ষেত্রে আপনার এই পদক্ষেপে ভালো ফলাফলই পাবেন। আপনার পরিশ্রমের ফলে আপনার ভালো আয় হবে। যদি আপনি কোনো কোম্পানিতে চাকুরিজীবী হন তো আপনার পরিশ্রমে উৎপাদন প্রাচুরতা আসবে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবুও চেষ্টা করুন অ্যাসিডিটি নিয়ন্ত্রণে রাখতে। শরীর সম্বন্ধিত ব্যাপারে নজর করে বলা যায় যে এটা আপনার পক্ষে ভালো দিন যখন আপনি আপনার ক্ষমতাকে বুঝে আপনার কাজকর্মে সংযোজিত হবেন। ভালো খাবার দাবারের প্রতি নজর দিন এবং নিজেকে মনোরঞ্জনজনিত কাজকর্মে ব্যস্ত রাখুন যাতে আপনি ঠিক থাকেন। আপনি আপনার প্রাণস্পন্দনকে বাড়তে দেখবেন যাতে আপনার মেজাজ ভালো থাকবে ও আপনার দিনগুলি আনন্দে অতিবাহিত হবে।